এই এই সাইড প্লিজ, সাইড প্লিজ। মিসকে তার উড়ন্ত রিক্সা নিয়ে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে একদম সড়ক পথে বিমানের ছোঁয়ায়। এই সাইড প্লিজ, সাইড প্লিজ। ওরে বাবা রে, গেলাম রে, ওরে বাবা। ইরি মাইরি রে, উড়ন্ত গতিতে রিক্সা চালাতে গিয়ে একেবারে মদন বুড়োকে উড়িয়ে দিলাম। হাই হাই রে, মিসকে রে মিসকে, কেলো করেছিস রে, পালা পালা।
শেফালি, স্বামী দৌড়ে এমন ঘরে গেল কেন? চল তোকে দেখি। ও মা, স্বামী তো এক্ষুনি ঘরে ঢুকলো, তবে গেল কোথায়? স্বামী, স্বামী, ও স্বামী!
ইরি মাইরি, চুপ চুপ বউরা, আমার কথা বলো না। আমি খাটের তলাতে লুকিয়ে, আজ আর আমি খাটের তলা থেকে বের হবো না বাবা।
খাটের তলা থেকে বেরোবে না মানে? কোথায় কি করে এসেছো? হ্যাঁ রূপা, চল তো টেনে বের করি শ্বশুর বেটাকে। না না, বেটাকে টেনে বের করবো নি, লাঠির গুঁতো দিয়ে বের করবো। বের হ বেটা, বের হ বলছি।
ও বাবা, ও বাবা, উ রে, হাই হাই রে, দুই বউয়ের জ্বালায় কি একটু লুকিয়ে থেকেও শান্তি নেই?
তা তুমি লুকাবে বা কেন? হ্যাঁ, তুমি কি চোর নাকি তুমি ডাকাত?
ইরি মাইরি, ও বউ, আমি চোরও নই ডাকাতও নই। আমার উড়ন্ত রিক্সা দিয়ে একদম মদন বুড়োকে উড়িয়ে দিয়েছি। বেটা বেঁচে আছে নাকি মরে গেছে কিছুই জানি না।
এই বেটা মিসকে, এই কোথায় তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। তোর কত বড় সাহস, আমার বাপকে তুই রিক্সা দিয়ে উড়িয়ে দিস। এই মিসকে, কোথায় রে?
ওরে বাবা রে বাবা, ও বউ, ওটা তো মদনের পুত ফিসকের গলা, নিশ্চয়ই আমাকে কেলাতে এসেছে। ও বউ, আমাকে লুকিয়ে ফেলো, ও বউ, লুকিয়ে ফেলো তাড়াতাড়ি। ওরে বাবা রে বাবা, কোথায় লুকাই?
অন্যায় করে এসে এখন লুকাচ্ছ? চলো চলো বাইরে চলো, দেখি কি কাণ্ড।
এই ফিসকে, ওই যে মিসকে, পিডা পিডা ফিসকে, পিডা ওই বেটাকে পিডা, আমাকে রিক্সা দিয়ে উড়িয়ে দিয়েছে। বাবা রে বাবা, জয়েন্টে জয়েন্টে ব্যথা। ইরি মাইরি রে, পিডাস না রে, পিডাস না। ও বউরা, আমাকে বাঁচাও বাঁচাও।
পিচকে, শান্ত হও, শান্ত হও, চলো আমরা বসে আলোচনা করি।
কোনো বসে আলোচনা নেই। এই মিসকে, আমার বাপের চিকিৎসার খরচ দিবি, না হলে তোকে পিটাইতে পিটাইতে তক্তা বানিয়ে ফেলবো আমি।
ওরে আমার যে নুনাতে পান্তা ফুরায়, চিকিৎসার টাকা কোথা থেকে দিব?
ঠিক আছে, চিকিৎসার টাকা দিতে পারবি না তো? ও বাবা, উঠে পড়ো এই মিসকে রিক্সাতে। যে রিক্সা দিয়ে তোমাকে উড়িয়ে দিয়ে হাড়হাড্ডি ভেঙেছে, সেই রিক্সা বিক্রি করে তোমার চিকিৎসা করাবো আমি।
হায় হায় রে, আমাদের রিক্সা নিয়ে গেল রে।
হায় হায় রে, আমাদের রিক্সা নিয়ে গেল রে।
না না স্বামী, এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে আমাদের সংসার চলবে কি করে? আমরা যে না খেয়ে মরবো।
মাই রিক্সা রে, মাই রিক্সা, এবার আমি কি দিয়ে রোজগার করব রে?
ইউরেকা, আমি একটা বুদ্ধি পেয়েছি রোজগার করার।
ইরি মাইরি, কি বুদ্ধি কি বুদ্ধি!
কি বুদ্ধি কি বুদ্ধি? আমাদের বাড়িতে তো একটা জাল আছে, ওই জাল দিয়ে স্বামী সারা রাত নদীতে মাছ ধরবে, আর আমরা দুই বউ মিলে সেই মাছ বাজারে বিক্রি করব। আইডিয়াটা কেমন বলো তো? বাহ, দারুণ আইডিয়া তো। স্বামী নদীতে ধরবে মাছ আর আমরা দুই বউ মাছ ব্যবসায়ী। চলো চলো আমরা জালটা ঠিক করি। যাও গো, বড় বড় বেশি বেশি করে মাছ ধরে নিয়ে আসবে।
ঠিক আছে বউ, নো টেনশন। এমন বড় বড় মাছ ধরে নিয়ে আসবো না, পুরো মাথা চক্কর দিয়ে উঠবে তোমাদের। <laughs> টাটা, বাই বাই, আমি এখন মাছ ধরতে যাই। মিসকে মাছ ধরে রে নদীতে জাল ফেলিয়া, ছোট মাছ ওঠে বড় মাছ ওঠে, ঝাঁপিয়া ঝাঁপিয়া মিসকে মাছ ধরে রে। ও বউ, বউ কোথায় গেলে গো? দেখো দেখো আমি কত মাছ ধরে নিয়ে এসেছি।
ও মা, সত্যি তো? দাও দাও মাছের ঝুড়িটা আমাকে দাও, আমরা দুজন মাছ বিক্রি করতে চাই। তুমি ঘরে গিয়ে রেস্ট নাও।
আচ্ছা ঠিক আছে।
এই মাছ নাও মাছ, নদীর টাটকা টাটকা মাছ নাও, এই মাছ নাও মাছ। এই কিরে কিরে, নাকে কিসের গন্ধ যেন সুরসুরি দিচ্ছে? আহা, এ তো মাছের গন্ধ। ওই তো ওই তো দুটো বউ আসছে, একজনের মাথায় আবার মাছের ঝুড়ি। ওই সব মাছ আমি খাবো। ওই বউ দুটো টেরই পাইনি রে যে আমি ওদের সব মাছ নিয়ে নিয়েছি। কি মজা কি মজা, পেতনি খায় মাছ। ও সেই স্বাদ।
এই মাছ নিয়ে যাও মাছ।
এ কি, মিসকের দুই বউ মাছ ব্যবসায়ী? যাক বাবা, ভালোই হলো, আমাকে আর বাজারে গিয়ে মাছ কিনতে হবে না। এই শেফারূপা, তোদের কাছে কি কি মাছ আছে রে?
ভালো মাছ আছে গো বানর, নদীর টাটকা টাটকা মাছ, রুই কাতলা, আরো আছে বোয়াল।
<laughs> তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমাকে দুই কেজি রুই মাছ দে।
এ কি, ঝুড়িতে মাছ কোথায়? হায় হায়, একটা মাছও তো এখনো বিক্রি করিনি।
ধর ধর, আমার টাইমের সময়টাই লস হয়ে গেল। ঝুড়িতে নেই মাছ, আর সারা বন চেঁচিয়ে মাছ বিক্রি করছে। ধুর ধুর।
এ কি রে রূপা, আমাদের সাথে একই ঘটে গেল, ঝুড়ি থেকে মাছগুলো কোথায় উবে গেল? হায় হায় রে, কতগুলো মাছ ছিল, আমাদের চোখে ফাঁকি দিয়ে কে চুরি করে নিয়ে গেল। দূর দূর, প্রথম দিনে লজ। চল শেফা চল, বাড়িতে চলে যাই।
ইরি মাইরি, এ কি, তোমরা এত তাড়াতাড়ি মাছ বিক্রি করে চলে এলে? তা কত টাকা বিক্রি করেছো মাছ?
ওগো, আমাদের মাছ চুরি হয়ে গেছে গো, একটা মাছ বিক্রি করতে পারিনি।
লে মাইরি, প্রথম দিনেই লস। যাকগে সেসব কথা, টেনশন লেনে কা নেহি টেনশন দেনে কা হ্যায়। আজ আমি আরো বেশি করে মাছ ধরে নিয়ে আসবো। চলো এবার ঘরে চলো। মিসকে মাছ ধরে রে নদীতে জাল ফেলিয়া, ছোট মাছ ওঠে বড় মাছ ওঠে, ঝাঁপিয়া ঝাঁপিয়া মিসকে মাছ ধরে রে।
এই মাছ নিয়ে যাও মাছ।
ওরে বাবা রে বাবা, আজ ওই দুই বেটি আবার মাছ নিয়ে এসেছে। আজ আমি আবার মাছ খাবো। এই দুইজন তো আমার সুবিধা করে দিয়েছে, আমাকে আর খাবার খুঁজতে যেতে হবে না।
কি রে রূপা, মাছের ঝুড়িটা কেমন জানি হালকা হালকা লাগছে। দাঁড়া তো, মাথা থেকে ঝুড়িটা নামিয়ে দেখি। এ কি, আজ আবার ঝুড়িতে মাছ নেই? হায় হায় রে, হায় হায় রে, আমাদের সাথে কি এমন শত্রুতা করছে। দুই দুইবার আমরা কোনো মাছই বিক্রি করতে পারলুম নে। এভাবে চলতে থাকলে তো না খেয়ে থাকতে হবে আমাদের।
হক মাওলা।
কি হয়েছে তোদের? দূর থেকে দেখলাম তোরা বড্ড হতাশ হয়ে আছিস, কোনো সমস্যায় পড়েছিস নাকি? বল আমাকে, এই তান্ত্রিক সব সমস্যার সমাধান করে দিবে।
তান্ত্রিক বাবা, সত্যি বড় সমস্যায় পড়েছি আমরা। প্রতিদিন আমরা মাছ বিক্রির জন্য বাড়ি থেকে বেরোই, প্রতিদিন কেউ না কেউ আমাদের মাছগুলো চুরি করে নিয়ে যায়, আর আমরা বুঝতেও পারি নে। তান্ত্রিক বাবা, আমাদের একটু সাহায্য করুন, আমাদের মাছগুলো কে চুরি করছে একটু বলে দিন।
হুম, দাঁড়া, আমাকে ধ্যান করতে দে। ধ্যান করে আমি দেখছি কে ওই মাছ চোর। হক মাওলা।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, বুঝতে পেরেছেন কে আমাদের মাছ চুরি করেছে?
<laughs> আমার ধ্যানে চোর ধরা পড়বে, চোরের বাপও ধরা পড়বে। শোন, তোদের মাছ কোনো যেন তেন চোর চুরি করছে না, একটা পেতনি চুরি করছে আর সেই মাছগুলো খেয়ে ফেলছে।
হ্যাঁ, পেতনি?
হ্যাঁ পেতনি। তোরা যদি চাস তাহলে আমি ওই পেতনিকে বন্দি করতে পারি।
না তান্ত্রিক বাবা, ওই পেতনিকে আপনাকে বন্দি করে দিতে হবে নে। ওই পেতনিকে আমরা বুদ্ধি করে এমন শাস্তি দিব যে কোনোদিন আমাদের মাছ কেন আর কারো কিছু খাওয়ারও মুখে থাকবে নে। চল রূপা, বাড়িতে চল, আমাদের প্ল্যান করতে হবে। ঠিক বলেছিস শিপা, পেতনি রে পেতনি, এবার দেখবি আমাদের ক্যালমা। প্রতিবার লুকিয়ে লুকিয়ে আমাদের মাছ খাস, এবার আমাদের সামনে আসবি তো আসবি, বিড়াল অবস্থায় আসবি।
ইরে বাবা রে বাবা, আমার বন্দি করার জাদু শক্তির থেকে এদের বুদ্ধির জোর বেশি। কি জানি বাবা। হক মাওলা।
ও বউ, এই যে আমি মাছ নিয়ে এসেছি, আর আমার এত কষ্ট করে মাছ ধরেই বা কি লাভ? কোনো মাছই তো বিক্রি করতে পারছো না তোমরা, সব মাছ চুরি হয়ে যাচ্ছে।
আর চুরি হবে নে গো, আর চুরি হবে নে। আজ একদম কোমর বেঁধে মাছ বিক্রি করতে বেরোবো, চোর বেটাকেও ধরবো, চোরকে শাস্তিও দিব।
হ্যাঁ, কিভাবে? বউ, তোমরা কি জানো প্রতিদিন কে মাছ চুরি করছে?
জানি গো জানি। শোনো, এই পাথরগুলো মাছের মুখ দিয়ে পেটে ঢুকিয়ে দাও, তারপর জমবে আসল খেলা, চোর পাবে সাজা। কি হলো কি, তাকিয়ে আছো কেন? নাও নাও, সবাই কাজ শুরু করে দেই। মাছ নাও গো মাছ, নদীর টাটকা টাটকা মাছ। ওই তো
আবার ওই দুই বউ মাছ নিয়ে আসছে। পেতনি রে পেতনি, তোর তো গোল্ডেন টাইম চলছে, গাছে সারাদিন ঝুলে থাকবি আর ফ্রি ফ্রি মাছ খাবি। ওরে বাবা রে বাবা, এই মাছগুলোর ভিতর পাথর কেন? সব দাঁত মেরা টুট গয়া রে, টুট গয়া, মে তো তোতলা হো গয়া রে। ওই বউ দুটোকে আমি ছাড়বো নে রে, ছাড়বো নে। এই তোদের ঘাড় আমি মটকে খাবো রে। তোরা আমাকে পাথরওয়ালা মাছ খাইয়েছিস, তা দাঁতগুলো সব টুট গিয়া রে। পেতনি সমাজে আমি মুখ দেখাবো কি করে?
শেষ পর্যন্ত চোর আমাদের সামনে এলো রে রূপা, এলো। হ্যাঁ পেতনি, চুনি কোথাকার, এতদিন আমাদের মা চুরি করে খেয়েছিস, আর তুই আমাদেরকে গার মটকাবি? সাহস তো তোর কম নয়। হ্যাঁ শেফা, চল তো এই পেতনিকে চ্যাংদোলা করে তান্ত্রিকের কাছে নিয়ে যাই, তারপর তান্ত্রিকের চূর্ণে পেতনিকে বোতল বন্দি করবে আর দূরের জঙ্গলে ফেলে দিয়ে আসবে।
কে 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 ডেঞ্জারাস কথা রে। বাবা রে বাবা, ওরে আমার ভুল হয়েছে রে, আমাকে ক্ষমা করে দে।
হুম পেতনি, এভাবে তো ক্ষমা করবো নে। এতদিন যত মাছ খেয়েছিস সবগুলোর দাম মিটিয়ে দিবি, তারপর ক্ষমা করব।
হ্যাঁ হ্যাঁ, সব মিটিয়ে দিব রে, এই নে।
আরে আরে, এত টাকা!
তোদের টাকা তো তোরা পেয়ে গেছিস, এবার আমি টাটা বাই বাই।
পেতনি রে পেতনি, বারে বারে তুমি খেয়ে যাও মাছ, এবার পেতনি তোমার ভেঙেছি দাঁত। চলো শেফা চলো, এই খুশিতে একটা নাচ হয়ে যাক। পাগলু থোড়া সা কর লে রোম্যান্স, ট্যাং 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 ট্যাং।
এই সবজি নিয়ে যাও, সবজি, টাটকা টাটকা সবজি, এই সবজি একদম তরতাজা সবজি।
আরে বাস মদন কাকু, এত বড় ব্যাগ নিয়ে এসেছো, মনে তো হচ্ছে আমার পুরো দোকানের সবজিই কিনে নিয়ে যাবে।
চুপ কর বেটা, পুরো দোকানের সবজি নিলে কত টাকা লাগবে তার কি কোনো ধারণা আছে তোর? বেটা আমি অত পাগল নই বুঝেছিস। আমি তো নেব দুটো আলু, একটা লাল পেঁয়াজ আর একটা মরিচ।
হাই হাই মদন কাকু, মাত্র এ কটা বাজার? বাপরে বাপ, কোথায় ভাবলাম তুমি বেশি করে সবজি কিনলে লাভ করব, আর লাভ তো দূরের কথা, যে কটা সবজির নাম বললে তাতে তো আমার আসল টাকাই উঠবে না।
হ্যাঁ, কাকে কি বোঝাচ্ছিস? লাভ না হলে দোকান দিয়ে বসে আছিস কেন? হ্যাঁ, এখন কথা না বলে দে তো বাপু, আমাকে তাড়াতাড়ি সবজি দে।
না না কাকু, আমি মাত্র এ কটা বাজার দিতে পারবো না।
কি বেটা, আমাকে সবজি দিতে পারবি না? এত বড় কথা বেটা, কাস্টমারকে অপমান। ওরে আমাকে যখন সবজি দিলি না, মনে রাখিস তোর দোকানের একটা সবজিও বিক্রি হবে না। গরিবের কথা বাসি হলেও সত্যি হয়। হ্যাঁ।
হুম, শকুনের দোয়ায় গরু মরে না। যাও যাও, কি হবে দেখে নিব। হ্যাঁ। হাই হাই, দুপুর তো হয়ে গেল, এখনো তো একটা কাস্টমারও এলো না। তাহলে কি, না না, বিকাল পর্যন্ত অপেক্ষা করি। বাপ রে বাপ, কিপটে মদন কাকুর কথা তো পুলিশের বন্দুকের মতো লেগেছে। না না, মদন কাকুর সবজির টাকা আমার চাই না, আমি দরকার হলে ফ্রি সবজি দিব, তাও যেন তার মুখের কথা তুলে নেয়, না হলে যে আমার ব্যবসা লাঠি উঠবে। মদন কাকু, আমি তোমার সবজি নিয়ে আসছি। মদন কাকু, মদন কাকু, আমার ভুল হয়ে গেছে মদন কাকু, এই নাও তোমার দুটো আলু, একটা লাল পেঁয়াজ আর একটা কাঁচামরিচ। তবুও তোমার মুখের কথা তুলে নাও কাকু, নইলে আমার দোকানে একটাও কাস্টমার আসবে না।
এখন কেন বেটা? দে দে, আগে সবজি দে।
এই নাও মদন কাকু তোমার সবজি, কিন্তু তুমি তোমার মুখের কথা তুলে নাও মদন কাকু।
ওরে বেটা বলদ, কিসের মুখের কথা তুলে নিব? তোর দোকানে কাস্টমার আসবে কি করে? আজ তো বনের সবাই ঘুরতে গেছে রে, ঘুরতে গেছে।
হাই হাই মদন কাকু, এত বড় ঢপবাজ তুমি! আগে তো ভাবতাম তুমি কিপটা, এখন তো দেখছি কিপটামোর সাথে সাথে ঢপবাজিও করো। ধর বাবা, মেজাজটাই খারাপ হয়ে গেল।
আরে বেটা শোন, সবজির টাকাটা তো নিয়ে যা। আরে দাঁড়া দাঁড়া।
আরে রাখো তোমার টাকা, তোমার টাকা তুমি নাও বেটা কিপটা বুড়া।
বউ বউ কোথায় গেলে? তাড়াতাড়ি বাতাস করো, বাতাস।
এ কি এ কি বউ, তুমি ফ্যান দিলে কেন? বন্ধ করো, বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো।
সে কি স্বামী, তুমি তো এক্ষুনি বাতাস দিতে বললে।
ওরে বউ, হাত পাখা দিয়ে বাতাস করতে বলেছি, ফ্যান দিতে বলিনি। ফ্যান দিয়ে আমাকে ফকির করতে চাও নাকি? হ্যাঁ?
হা মরণ, এ কিপটা স্বামীকে নে আর পারিনে। একে তো কিপটা, আর এমন ভাব করছে যেন কত ভালো ভালো বাজার করে এনে হাঁপিয়ে গেছে।
আরে বউ, আমি তো রোজ রোজ ভালোই বাজার করি, তোমার যদি মন্দ লাগে আমি কি করব শুনি?
ভালো না তো চাই, ওই রোজ রোজ কচু আর আলু সেদ্ধ না খেলে আমার পেটের ভাত হজম হয়নি। তার আবার বড় বড় কথা। কি দেখেছে তোমাকে বিয়ে করেছিলুম, তার মাসুল এখন আমি দিচ্ছি, পোড়া কপাল আমার। দূর ছাতার মাথা, ভালোই লাগে নে। স্বামী তাড়াতাড়ি পা চালাও, বাড়িতে ফার্স্ট ফার্স্ট যেতে হবে।
ইরি মাইরি বউ, এত ফাস্ট গিয়ে কি হবে? তোমার বাবা মা কি আমাদের ভালো ভালো খেতে দিবে?
ওরে স্বামী, দিবে দিবে, এতদিন পর জামাই বাড়িতে যাচ্ছে, ভালো খাবার না দিয়ে পারে?
ইরি মাইরি বউ, তবুও তোমার বাবাকে আমার সন্দেহ হয়, উনি যে কিপটার কিপটা, বিয়ের পর কত কি দেওয়ার কথা ছিল কিন্তু কিচ্ছু দেয়নি।
কেন গো স্বামী, বিয়ে করে বুঝি তুমি আমাকে পাওনি? বুঝেছি বুঝেছি, তুমি আমাকে পেয়ে খুশি হওনি।
ইরি মাইরি রে, বউ এক লাইন বেশি বুঝে। না না বউ, এই পাওয়া সেই পাওয়া নয়, তুমি ভুল বুঝছো।
হয়েছে স্বামী হয়েছে, আমাকে আর বোঝাতে হবে নে, যা বোঝার আমি বুঝেছি। শুধু বাড়িতে চলো, তারপর দেখাবো মজা।
ইরি মাইরি, ওরে মিসকে, আজ তোর কপালে দুঃখ আছে রে।
বাবা মা দেখো দেখো, আমরা চলে এসেছি।
এ কি রে শেফা, তোরা তোরা না জানিয়েই চলে আসলি? ইরি মাইরি, শ্বশুর মশাই, শ্বশুর বাড়িতে আসবো বলে আসতে হবে নাকি? হুট করে চলে এলাম ভালো মন্দ খেতে।
জামাই বাবাজি, তোমরা কি ভালো মন্দ খেতে আসলে? আমি তো ভালো খাবার চোখেই দেখিনি।
বউ, একদম মিথ্যে কথা বলবে না। রোজ রোজ যে দুটো আলু, পটল, একটা পেঁয়াজ, একটা মরিচ নিয়ে আসি, সেগুলো কোথায় যায় শুনি? তুমি তো দেখছি মুখ চাটানো বিড়াল, খেয়ে দিয়ে অস্বীকার করছো। ইরি মাইরি, শ্বশুর মশাই, আমারও একই সমস্যা, আপনার মেয়ে খেয়ে দিয়ে অস্বীকার করে। আসলেই মেয়ে পশু সত্যি ছলনাময়ী, কখন পোল্ট্রি খায় বোঝাই যায় না।
এই স্বামী, এই চুপ করো বলছি। হয়েছে হয়েছে, থামো তোমরা। এই স্বামী, তুমি তাকিয়ে তাকিয়ে কি দেখছো? যাও বাজার করতে যাও, জামাই এসেছে, ভালো মন্দ রান্না করতে হবে তো।
হ্যাঁ বাজার, হ্যাঁ বাজার।
হ্যাঁ বাজার।
এই জামাই বেটি এসে দেখছি আমাকে ফকির বানাবে। কি আর করার, জামাই এসেছে, বাজার তো করতেই হবে। যাই যাই বাজারে যাই।
স্বামী, এই সুযোগ, বোনও বাড়িতে নেই, বাবাকে বলে সব সম্পত্তি আমাদের নামে করে নিতে হবে।
ইরি মাইরি বউ, তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো। না হলে শালিকা এলে আমাদের ভাগই কম পড়ে যাবে। যেভাবেই হোক শ্বশুর মশাইয়ের জমি জমা আমাদের চাই মানে চাই।
স্বামী, বাবা তো অনেক কিপটে, তাই বাবার মন ভোলানোর জন্য আমাদের বেশি বেশি করে বাজার নিয়ে যেতে হবে, যেন বাবা খুশি হয়ে সব সম্পত্তি আমাদের নামে লিখে দেয়। <laughs> কদম কাকু, দিন দিন এক কেজি লাল পেঁয়াজ, এক কেজি রসুন, এক কেজি পটল, আরো আরো অনেক কিছু, এক কেজি এক কেজি করে দিন। <laughs>
বাপ রে বাপ, এত বাজার, এত বাজার কি করবি রে রূপা?
কি আর করবো কাকু, অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি, বাবা মায়ের জন্য বাজার করছি। যতই হোক আমি তাদের আদরের মেয়ে। <laughs>
বাবা রূপা, তোর মতো মেয়ে ঘরে ঘরে জন্ম নেক, এরকম মেয়ে কজনের হয়?
ওরে কাকু, এই রূপা স্বার্থ ছাড়া কোনো কাজ করেনি, সময় আসলেই বুঝতে পারবে। <laughs>
বউ তাড়াতাড়ি চলো, তোমার দিদি এই সময় শ্বশুর বাড়িতে আছে। শ্বশুর মশাইকে ভুলিয়ে ভালিয়ে আমাদের আজই সবকিছু লিখে নিতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। <laughs>
বাবা বাবা, দেখো দেখো, তোমাদের আদরের ছোট মেয়ে চলে এসেছে, আর সাথে অনেক কিছু বাজারও নিয়ে এসেছে। <laughs> সে কি দিদি, তুই? হ্যাঁ আমি। কেন রে, আমাকে দেখে বুঝি তুই খুশি হোসনি? তোকে দেখে খুশি হওয়ার কি আছে? হ্যাঁ বাবা মা, বাবা বড় মেয়েকে পেয়ে সবাই কবজি ডুবিয়ে খাচ্ছ, আমার কথা কেউ একবার ভাবলেও নে। আরে দিদি, তোর তো মতলব ভালো লাগছে নে, কি নিতে এসেছিস বাড়িতে? হ্যাঁ হ্যাঁ মরণ, আমি কি নিতে আসবো বাড়িতে শুনি? তোকে দেখেই তো আমার কেমন সন্দেহ লাগছে। হুম, গাল মে কুছ কালা এ। ওরে থাম তোরা থাম, দুই বোন ঝগড়া না করে খেতে বস। আয় রূপা মা, জামাই বাবাজিকে নিয়ে খেতে বস। বয়ে গেছে তোমাদের সাথে খেতে। স্বামী ঘরে চলো, একদম এদের সাথে খাবে নে। ওরে শোন রে শোন। হ্যাঁ মা, এত ডাকাডাকির কি আছে? হ্যাঁ তোমরা খেয়ে নাও। স্বামী খাও খাও, জমিয়ে খাও।
ইরি মাইরি বউ, আমাদের সব প্ল্যান তো তোমার ছোট বোন আসাতে ভেস্তে গেল। জমির ভাগ এখন কিভাবে নিবে?
স্বামী তুমি কোনো চিন্তা করো নি, বাবা মাকে ভুলিয়ে বালিয়ে সব সম্পত্তি আমাদের নামে করে নিব।
এ কি জামাই বাবাজি আর শেফা এসব কি বলছে? আমার বড় মেয়ে এত লোভী, এর থেকে তো আমার ছোট মেয়েই ভালো আছে। না না, আমার মেয়ে কি করছে দেখি।
ওগো, আমি কি জানতাম আমার বড় বোন কাল লাগিনি বাড়িতে আছে? সব নষ্টের গোড়া ওই বাবা মা। কেন যে দিদিকে তোলা তোলা করে? না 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 না, আমি ছাড়ার পাত্র নই। বাবার সব সম্পত্তি যদি আমি নিতে না পারি, আমার নামও রূপা নয়।
বউ, তাহলে দেরি করছো কেন? চলো আমরা বাবা মায়ের কাছে যাই, আর সব সম্পত্তি আমাদের নামে করে নেই। <laughs>
ছি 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 ছি, আমার দুই মেয়ে এত লোভী। এই দিন দেখার জন্যই বুঝি সন্তান জন্ম দিয়েছিলাম। আয় বেটিরা আয়, তোরা চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
বাবা, তোমার সাথে আমাদের ইম্পর্টেন্ট কথা আছে। সে কি রে, দুই বোনের ইম্পর্টেন্ট কথা? কি সেই ইম্পর্টেন্ট কথা বল দেখি। বাবা, আমরা জমি জমার ভাগ চাই, তুমি আমাদের জমি জমা লিখে দাও। হ্যাঁ রূপা, তুই চুপ কর তো। তুই আমার ছোট, তোর কিসের জমির ভাগ? হ্যাঁ, সবকিছু তো আমি পাবো। হুম, ছাড়নে কুকুরের বাঘাতার নাম। ওরে, অন্যের নিজের চেহারা দেখেছিস? ছোট থেকে বাবা মা আমাকে আদর করে, তাই জমি জমা আমি পাবো। না না, আমি পাবো। না, আমি পাবো।
ওরে তোরা দুই বোন থাম রে থাম, কিসের সয় সম্পত্তি চাচ্ছিস তোরা?
কেন বাবা, তুমি এতদিন কিপটেমো করে যা জমিয়েছো সেটাই চাচ্ছি।
ওরে মাওয়ার বেটিরা, আমি তো সব বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছি। ইরি মাইরি, বৃদ্ধাশ্রম! বউ, আগেই বলেছিলাম তোমার এই কিপটা বাবার কাছে কিছু আশা করো না, লাভ নেই। এই গরিবদের কাছে কিচ্ছু নেই।
শ্বশুরের বেটি, বেকার বেকার আমার সময় আর টাকা নষ্ট করলি। চল বলছি, বাড়িতে চল।
বাবা, তোমার কিছু নেই? আমাদের আগেই বলতে পারতে। বেকার বেকার আমরা অপমানিত হলুম। এরকম বাবার বাড়িতে আমরা আর কখনো আসবো নে। স্বামী চলো। ওরে যাস নে তোরা, যাস নে। তোরা গেলে আমরা কাদের নিয়ে বাঁচবো রে? তোরাই তো আমাদের শেষ সম্বল। হায় হায় রে, তোরা যাস নে।
বউ, ডেকো না, ডেকো না ওদের, ওই রকম সন্তান আমাদের চাই না। এতদিন কিপটামো কেন করেছি বুঝতে পারলে? সব টাকা আমাদের জন্য রেখেছি, মেয়েদের তো আমি মিথ্যে বলেছি ওদের আসল রূপ বের করার জন্য।
ওগো, সত্যি বলছো? সত্যি সত্যি গো, আমাদের শেষ সম্বলের জন্য কিছু টাকা জমানো উচিত। স্বামী, তুমি আর কিপটামো করবে নে। এখন থেকে আমরা খেয়ে দেয়ে শান্তিতে থাকবো।
ঠিক আছে বউ, তোমার কথাই রাখলাম। যাক, আজ থেকে কিপটামো ছেড়ে দিলাম।